কমিশনের অ্যাপে ভুরি ভুরি অভিযোগ জমা পড়ছে। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর থেকে ৭৯,০০০ অভিযোগ জমা কমিশনের সি ভিজিল অ্যাপে। তার মধ্যে ৯৯% অভিযোগের সমাধান করেছে কমিশন, বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। আপনাদের আরো একবার জানায় যে কমিশনের অ্যাপে ভুরি ভুরি অভিযোগ জমা পড়েছে। ভোটের নির্ঘণ্ট ঘোষণার পর থেকে ৭৯,০০০ অভিযোগ জমা পড়েছে কমিশনের সি ভিজিল এই অ্যাপ, সেখানেই এই অভিযোগ জমা পড়েছে। রাজীব আমাদের প্রতিনিধি আছেন আমাদের সঙ্গে ফোনে, আরো জানাচ্ছেন। রাজীব, কি ধরনের অভিযোগ জমা পড়েছে যার অধিকাংশই মিটিয়েছে কমিশন, এমনটা বিজ্ঞপ্তিতে দাবি করা হয়েছে?
দেখো, জাতীয় নির্বাচন কমিশন এবার যখন নির্বাচনী নির্ঘণ্ট ঘোষণা করে তখনই তারা জানিয়েছিল যে তারা পুরো বিষয়টিকে, পুরো সিস্টেমটিকে অভিযোগ জানানো এবং সেই অভিযোগের সমাধান করার ক্ষেত্রে তারা তথ্য প্রযুক্তির ব্যবহার করবে। আর সেক্ষেত্রে সি ভিজিল অ্যাপ, যেটা নির্বাচন কমিশন তাদের নিজস্ব অ্যাপ, যেখানে অভিযোগ জানাতে পারেন ভোটাররা, সাধারণ মানুষ, সেই অ্যাপের মাধ্যমে অভিযোগ জানানো হয়েছে। নির্বাচন সবেমাত্র ঘোষণা হয়েছে, এখনো সেই অর্থে দু দফার নির্বাচনেই যে বিজ্ঞপ্তি সেটি জারি হয়েছে, আর এরই মধ্যে দেখা গেল ৭৯,০০০ অভিযোগ জমা পড়েছে, যেখানে যে নির্বাচনী আচরণবিধি সেগুলি লঙ্ঘন করা হয়েছে এমন অভিযোগ, যার মধ্যে ৯৯% অভিযোগ সমাধান করেছে নির্বাচন কমিশন, এমনটাই তারা দাবি করেছে। যে প্রশ্ন তুমি করলে যে বেশিরভাগ অভিযোগ কোন বিষয়ে, যেটা নির্বাচন কমিশন জানাচ্ছে যে বেশিরভাগ অভিযোগ এই ৭৯,০০০ অভিযোগের মধ্যে ৫৮,৫০০ অভিযোগ জমা পড়েছে বেআইনি হোর্ডিং এবং ব্যানার লাগানোর, অর্থাৎ প্রচার সংক্রান্ত বেআইনি হোর্ডিং এবং ব্যানার। পাশাপাশি ১৪০০ অভিযোগ জমা পড়েছে অর্থ, উপহার এবং মাদকের, অর্থাৎ নির্বাচনী ভোটারদের প্রভাবিত করার জন্য অর্থের প্রয়োগ, উপহার দেওয়া এবং মাদকের অভিযোগ। পাশাপাশি ৩% মতো অভিযোগ, প্রায় ২,৫০০-এর মতো অভিযোগ জমা পড়েছে যেখানে সরকারি সম্পত্তির অপব্যবহার করা হয়েছে এমন অভিযোগ নির্বাচন কমিশনের কাছে জমা পড়েছে। ৭৯,০০০ অভিযোগের মধ্যে নির্বাচন কমিশন দাবি করছে যে বেশিরভাগ, একেবারে ৯৯% অভিযোগ তারা সমাধান করেছেন, তারা এর সমাধান করার জন্য যা যা করণীয় সেই পদক্ষেপ তারা গ্রহণ করেছে। নির্বাচন কমিশনের দাবি যে সি ভিজিল অ্যাপের মাধ্যমে তারা সুষ্ঠু এবং স্বাভাবিক নির্বাচন করানোর জন্য এগিয়ে চলেছে।
ধন্যবাদ রাজীব।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.